ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স সিলেট পর্বে বিপিএল এর এগারোতম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের বেস্ট একাদশ। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number তিন Steven Eskinazi, one down batsman. Number চার Shahadat Hossain Dipu, middle order batsman. Number পাঁচ Thisara Perera, batting allrounder and captain. Number ছয় Sabbir Rahman Rumon, batting allrounder. Number সাত Shubham Ranjane, batting allrounder. Number আট Chaturanga de Silva, bowling allrounder. Number নয় Alauddin Babu, bowling allrounder. Number দশ মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো আবু জাহেদ চৌধুরী, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Alex Hales, opening batsman. Number দুই Azizul Hakim Tamim, opening batsman. Number তিন Taufiq Khan Tushar, one down batsman. Number চার Saif Hasan, middle order batsman. Number পাঁচ Iftikhar Ahmed, batting allrounder. Number ছয় Nurul Hasan Sohan, wicket keeper batsman and captain. Number সাত Khushdil Shah, batting allrounder. Number আট Sheikh Mahedi Hasan, batting allrounder. Number নয় Akib Javed, fast bowler. Number দশ কামরুল ইসলাম রাব্বি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা বনাম রংপুরের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার দুপুর একটা তিরিশ minute. Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।